হ্যালো বন্ধুরা, আমি আজকে যে তোমাদের শেখাচ্ছি, আমি অনলাইনে লাইভ দেখে প্রথমত এই শাড়িগুলি অর্ডার করেছিলাম Pritam saree center থেকে।
থাকে গেল, থাকে গেল।
এদের অ্যাড্রেসটা হচ্ছে নবদ্বীপ ফুলিয়াতে, এদের বাড়িতে শান্তিপুরে বাড়ি। যাই হোক, আমাকে ঠিকানাটা ঠিক মতো দেয়নি। প্রথমে লাইভ দেখে তাদের সাথে কথাবার্তা খুব ভালো লেগেছিলো, তো আমাকে বলেছিল যে বারো হাত শাড়ি দেবে। তারপর যখন আমার কাছে পার্সেলটা তিন চার দিন পর আমার কাছে আসলো, তখন আমি প্যাকেটিংটা খুলে দেখছি যে পাক্কা দশ হাত শাড়ি। শাড়ির কোয়ালিটিটা এত বাজে। পরার পর আমি রিটার্ন করে দিতে চাইলে তারা আমার কাছ থেকে কোনোভাবে রিটার্ন নিতে চায় না এবং বলে কি অন্য কাউকে দিয়ে দিতে বা দোকানে রেখে বিক্রি করুন। তো আমি বারবার বলি যে আমাদের এরকম শাড়ি চলে না, তবু সে আমার কোনো কথা রাখেনি, শোনেনি। আমি বলেছি যে আপনার অ্যাড্রেসটা দিন, আমাকে আমি পাঠিয়ে দেবো। তা বলে তাদের অ্যাড্রেসটা আমাকে দেয় না কোনোভাবে। পরে বলার পর বলে যে আমার সঙ্গে খুব খারাপ বিহেভিয়ার করছে, যে তাই ফোন রিসিভ করে না, অন্য নাম্বার থেকে ফোন করলে ঠিক করছে, আমার নাম্বার থেকে ফোন করলে করে না।
এটা দাঁড়ান, এই এগুলো বার করো।
তাই আমি চাই না যে কেউ আমার মতো এরকম প্রীতম শাড়ি সেন্টারের কাছ থেকে জিনিস ঠকে যাক। তা আমি কারো চাই না কেউ আমার মতো ঠকুক। আমি তার নাম্বার, ফোন নাম্বার সব কিছু সমস্ত এখানে অ্যাড করছি, সবাই দেখে নিও।